সহ আরও পাঁচ দেশ থেকে মনের মতো সমর্থন না পাওয়ায় কিছুটা ব্যাকফুটে বিগ থ্রি। দুবাইতে শুরু হওয়া আইসিসি সভায় সংস্থাটির সংস্কার প্রস্তাবে দ্বিস্তর বিশিষ্ট টেস্ট ক্রিকেটের বিষয়টিকে আপাতত দু বছরের জন্য মুলতবি করেছে তারা। ওয়েবসাইট ক্রিকইনফো এ খবর দিয়েছে। তবে টেস্ট ক্রিকেটের সংস্কার নিয়ে আইসিসিকে দেয়া তিন বড় দেশের প্রস্তাবের প্রেক্ষিতে ভারতীয় ক্রিকেট বোর্ডের কিছু নগ্ন উদাহরণ তুলে ধরেছে কলকাতার প্রভাবশালী পত্রিকা আনন্দবাজার, যার বড় একটা অংশ জুড়েই আছে Bangladesh কে অসম্ভব রকমের চাপে রাখা খবর। তবে আইসিসির সাবেক প্রধান জগমোহন ডালমিয়া বিসিসিআই এর এই আচরণকে বর্ণনা করেছেন রকমারি লোকের রকমারি আচরণ হিসেবে। সুব্রত সাহার ডেস্ক রিপোর্ট।
দুবাইয়ের এই সভায় এখনো পর্যন্ত সুবিধা করে উঠতে পারছে না বিগ থ্রি। শেষ খবর পর্যন্ত নিজেদের হালে পানি না পেয়ে সহযোগী দেশগুলোকে তাদের প্রলোভন দেখানো অব্যাহত। এরই মধ্যে দ্বিস্তরের টেস্ট নিয়ে সাত দেশের আপত্তিতে পিছু হটার লক্ষণ মিলেছে। ওয়েবসাইট ক্রিকইনফো জানিয়েছে, সংস্কার প্রস্তাবে বিগ থ্রি দ্বিস্তরের ক্রিকেট দু বছরের জন্য মুলতুবি আনতে যাচ্ছে। ঘটনার ডালপালা ছড়িয়েছে অনেকখানি। আইসিসির নিয়ন্ত্রণ নিতে এক্সকো অর্থাৎ ভারত, অস্ট্রেলিয়া আর ইংল্যান্ডের অক্ষশক্তি কতটা মরিয়া তার প্রমাণ মিলেছে আনন্দবাজার পত্রিকায়। এরই মধ্যে নাকি তিন দেশকে চাপ আর অর্থের প্রলোভন দেখিয়ে রাজি করিয়েছে ওয়েস্ট ইন্ডিজ, জিম্বাবুয়ে আর নিউজিল্যান্ডকে। তবে কাঠখড় পুড়িয়েও দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা আর পাকিস্তান বোর্ডকে রাজি করাতে ব্যর্থ হয়েছে তারা। কাজেই বাকি থাকলো Bangladesh. সংস্কার প্রস্তাব নিয়ে ভারতই দুতিয়ালির কাজটি করেছে, যে কারণে BCB র সভাপতি নাজমুল হাসান পাপনের ওপর বেশ জোর করেছে তারা দুবাইয়ের আইসিসি সভার আগে। বিসিসিআইয়ের সভাপতি শ্রীনিবাসন স্কাইপে আলাপের এক পর্যায়ে নানা প্রলোভন দেখিয়ে ব্যর্থ হয়েছে Bangladesh কে দলে টানতে। শেষ পর্যন্ত শ্রীনিবাসন হুমকি দেন, সংস্কার প্রস্তাবে রাজি না হলে ভারত আসছে এশিয়া কাপ আর ওয়ার্ল্ড টি টোয়েন্টি থেকে নিজেদের নাম প্রত্যাহার করে নেবে। যার হাত ধরে Bangladesh এর টেস্ট স্ট্যাটাস পাওয়া সেই আইসিসির সাবেক সভাপতি জগমোহন ডালমিয়া এই ঘটনাকে ব্যাখ্যা করেছেন এভাবে।
গুলো এই চার দিন মিটিং গুলো শেষ না হলে কথা বলা মুশকিল। রকমারি লোক রকমারি কথা বলছে তো তাদের নিজের স্ট্যান্ড হিসেবে। তো let this be over.
অবস্থা যেদিকে যাচ্ছে তাতে নিজেদের ঘর থেকে আরো প্রবল বিরোধিতার মুখে পড়তে পারে বড় তিন শক্তি। Subrata Saha, N T V sports desk.